নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার আজকের রাশি কি বলছে। দিনের পরিকল্পনা করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার আজকের রাশিফলে। আজ 17 সেপ্টেম্বর 2025 বুধবার পঞ্জিকার বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিকের একটি তিথি এবং বেশ কয়েকটি বিশেষ উৎসবের জন্য উল্লেখযোগ্য। আজকের বাংলা তারিখ থাকতে চলেছে 31শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 7 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় 6টা বেজে 24 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলায় পরের দিন 18ই সেপ্টেম্বর 2টো বেজে 32 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে বৈকাল বেলায় 3টে বেজে 53 মিনিটে। আজকের তিথি রয়েছে একাদশী তিথি। আজকের নক্ষত্র আজ রয়েছে পুনর্বসু নক্ষত্র, যা সকাল 6টা বেজে 26 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পুষ্য নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে পরিক যোগ, যা কিনা রাত 10টা বেজে 55 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে শিব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বনজকরণ, সকালবেলায় 11টা বেজে 57 মিনিট পর্যন্ত। এরপরে বাল্বকরণ রাত্রিবেলা 11টা বেজে 39 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের শুভ সময় এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের কিছু শুভ সময়: ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 33 মিনিট থেকে 5টা বেজে 20 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল অশুভ সময় সকালবেলায় 11টা বেজে 31 মিনিট থেকে দুপুরবেলায় 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় 7টা বেজে 39 মিনিট থেকে 9টা বেজে 11 মিনিট পর্যন্ত সকালবেলায়। আজকের বারবেলা এবং গুলিককাল এই দিনের জন্য নির্দিষ্ট কোনো গবেষণার তথ্য পাওয়া যায়নি। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব: 17 সেপ্টেম্বর 2025 তারিখটি বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। আজকে রয়েছে বিশ্বকর্মা পুজো। এই দিনে বিশ্বকর্মা পুজো পালিত হবে। পশ্চিমবঙ্গ সরকারের অফিসগুলো এই দিনে ছুটি হিসেবে বিবেচিত। আজকে রয়েছে কন্যা সংক্রান্তি। এই দিনেই সূর্যদেব সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেন, যা কন্যা সংক্রান্তি হিসেবে পরিচিত। এই দিনে সূর্য দেবতা পুজো এবং আধ্যাত্মিক শুদ্ধি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য এটি একটি শুভ দিন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই দিনে ব্রত করলে পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে এবং পিতৃদোষ দূর হয়ে যায়।
মীন রাশি পাইসেস। ১৭ সেপ্টেম্বর ২০২৫ বুধবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন আপনাদের অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন তার আগে জেনে নিই। আজকের দিনে চন্দ্র আপনার সিংহ রাশিতে অবস্থান করছেন, যা আপনার ষষ্ঠ ঘরের অধিপতি। এর ফলে কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে, তবে আপনি তা দক্ষতার সাথে মোকাবিলা করে উঠতে পারবেন। আজকের দিনে মঙ্গলদেব আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা কিনা আপনার আর্থিক দিক এবং পারিবারিক মূল্যবোধের দিককে মনোযোগ বৃদ্ধি করাতে সহায়তা করবে। আজ বুধদেব কন্যা রাশিতে অবস্থান করছে, যা আপনার সপ্তম ঘরের অধিপতি। এর প্রভাবে সম্পর্ক এবং পার্টনারশিপের নতুন গতি আপনারা পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে ব্যক্তিগত জীবনে কিছুটা সতর্ক থাকা প্রয়োজনীয়। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। নতুন কোনো চুক্তি আজকের দিনে আপনাদের জীবনে আসতে চলেছে। আজ আপনারা কোনো নতুন ডিল বা অপরচুনিটি পেতে চলেছেন। আজকের দিনে আপনারা ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিন, এতে কিন্তু আপনারা ভবিষ্যতে লাভবানই হবেন। অংশীদারি ব্যবসায় কিছুটা ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে, তাই সতর্কতার সাথে আপনারা ডিল করুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত আছেন তাদের জন্য দিনটি আজকের দিনে দক্ষতা এবং কঠোর পরিশ্রমের প্রশংসা পেতে চলেছে। নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। তবে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি আপনারা একটু এড়িয়েই চলুন। আপনারা মিলেমিশে কাজ করুন, এতে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। আপনি কঠিন থেকে কঠিন বিষয় সহজেই নিজেদের মধ্যে আয়ত্ত করে উঠতে পারবেন। আপনারা যদি ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করে পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এর রিটার্ন আপনারা ভবিষ্যতে পেতে চলেছেন। অতিরিক্ত চাপ পড়াশোনায় নেবেন না, আপনারা নিয়ম মাফিক পড়াশোনা করে যান, এতে কিন্তু আপনারা ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট পাবেন। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মিশ্র ফল দেয়। অপ্রয়োজনীয় খরচ আপনারা এড়িয়ে চলুন। আপনার ভবিষ্যতের ইনভেস্টমেন্ট প্ল্যানিংয়ের জন্য আজ থেকে স্টার্ট করে দিন, এতে আপনারা কিন্তু ভবিষ্যতে একটা বড় রিটার্ন পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের হঠাৎ কোনো আর্থিক লাভ বা ক্ষতির সম্ভাবনা আছে, তাই সেদিকে একটু নজর দেবেন।
স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে কিছু সতর্কতা অবলম্বন করা আপনাদের প্রয়োজনীয়। পেটের সমস্যা বা হালকা আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ আপনারা রাস্তা পারাপার হওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করে চলুন। আজ নিজেদের স্বাস্থ্যের দিকে নজর দিন। এর জন্য সকালে উঠে একটু মেডিটেশন করতে পারেন, এতে আপনাদের শরীরটা ভালো থাকবে। আজ আপনারা ভারী বাইরের খাবার এড়িয়েই চলুন, ঘরের স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত পরিমাণের বিশ্রাম নিন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে। আপনার শান্ত থাকতে একটু অসুবিধে হতে পারে, তার জন্য আপনারা একটু মেডিটেশন করুন এবং শরীরচর্চা করুন। পারিবারিক সদস্যদের সঙ্গে আপনারা খোলামেলা ডিসকাশন করুন। প্রেমের ক্ষেত্রে আপনাদের ধৈর্য রাখা কিন্তু প্রয়োজনীয়। আপনার সঙ্গীর প্রতি সহানুভূতি একটু হওয়া প্রয়োজনীয় আপনাদের আজকে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং হালকা সবুজ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে আপনারা ধারণ করুন, এতে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 3 এবং 6। আজকের প্রতিকার, ভগবান বিষ্ণুজির পুজো করুন এবং তাকে হলুদ রঙের ফুল অর্পণ করুন। আপনার কাজে যাওয়ার আগে স্নান করে ফ্রেশ বস্ত্রে আপনারা হলুদ তিলক ধারণ করুন, এতে আপনারা কিন্তু পজিটিভ শক্তি আকর্ষণ করবেন এবং আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। এটি আপনাদের ভাগ্য এবং জ্ঞান বৃদ্ধিতে বহু সহায়তা করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও থেকে বিশেষভাবে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান এবং আপনাদের লাইফস্টাইল যদি আস্তে আস্তে উন্নতি ঘটে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, আজ 17ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিয়ারেস্ট স্থান, সেখানে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 14 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা 8টা বেজে 1 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 8টা বেজে 36 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোর রাতে 4টে বেজে 21 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 10টা বেজে 39 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 46 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 11টা বেজে 8 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।